সন্দেশখালি ফেরি পারাপার। হ্যাঁ দর্শক, ধামাখালি সন্দেশখালি এবং ধামাখালি তুষখালি, অর্থাৎ এই যে ত্রিমুখী যে ফেরি আছে সেটা একেবারেই ধামাখালি এবং ওপারে যে সন্দেশখালি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। একেবারে আমরা চলে এসেছি সন্দেশখালিতে, দেখতে পাচ্ছেন একেবারে ভোর দুপুরে দেখুন কত মানুষ এখানে আছে দর্শক। হ্যাঁ, মানুষ নিত্যযাত্রীরা পারাপার হচ্ছে এবং পাশে যে লঞ্চটা দেখছেন, ছোট্ট লঞ্চ, এটি হচ্ছে পুলিশের লঞ্চ, অর্থাৎ এতে করে পুলিশ, জানেন ওপারে সন্দেশখালী থানা আছে, সেখান থেকে পুলিশরা তারা নিয়মিত এপার ওপার করতে থাকে, অর্থাৎ বা তারা যাতায়াত করে নদী, তাদের এটাই তাদের মাধ্যম এবং অটোমেটিক সেখান থেকেই তারা এপার ওপার করছে এবং পুলিশদেরকে অর্থাৎ পুলিশের লোকজনদেরকে তাদেরকে পারাপার করছে। হ্যাঁ দর্শক, সন্দেশখালি নামটা শুনলে অনেকেই এখন একটু অন্যরকম ফিলিংস হয়, তো সেই সন্দেশখালি আপনাদেরকে দেখাচ্ছি।